শেখ হাসিনা সহ ৩ জনের বিরুদ্ধে গণহত্যা মামলার তদন্ত প্রতিবেদন দাখিল হবে আজ। সন্ত্রাস বিরোধী আইন সংশোধনে জারি করা অধ্যাদেশ গেজেট আকারে প্রকাশ। শাপলা চত্বর ও জুলাই গণহত্যা মামলায় সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী টুকু, মেয়র আতিক সহ ১৩ জনকে ট্রাইব্যুনালে হাজির, শুনানিতে অংশ নেবেন আইনজীবীরা। আওয়ামী লীগ নিষিদ্ধে আপত্তিকর স্লোগান নিয়ে এনসিপির বিবৃতি, দায় নিতে হবে সংশ্লিষ্ট পক্ষকেই। ৭১-এ গণহত্যায় সহযোগীদের মতাদর্শ স্পষ্টের তাগিদ। আমন্ত্রণ যমুনা নিউজে, আপনাদের সঙ্গে আছি আমি ইশরাত জাহান। এতক্ষণ শিরোনাম দেখছিলেন। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ ৩ জনের বিরুদ্ধে জুলাই আগস্টে গণহত্যার মামলার তদন্ত শেষ হয়েছে। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে অভিযোগ দাখিল হয়েছে। শেখ হাসিনা ছাড়াও সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান ও সাবেক আইজিপি চৌধুরী আব্দুল্লাহ মামুন এই মামলার আসামি। প্রথমে শুধু শেখ হাসিনার বিরুদ্ধে তদন্ত শুরু হলেও পরে আসাদুজ্জামান খান ও চৌধুরী আব্দুল্লাহ মামুনকে অন্তর্ভুক্ত করা হয়। এর আগে গত ১৮ ফেব্রুয়ারি জুলাই আগস্টের গণহত্যার ঘটনায় মানবতা বিরোধী অপরাধের অভিযোগে দায়ের করা মামলায় শেখ হাসিনার বিরুদ্ধে তদন্ত ২০ এপ্রিলের মধ্যে শেষ করতে নির্দেশ দেন ট্রাইব্যুনাল। এক ফেসবুক পোস্টে chief prosecutor advocate Tajul Islam লেখেন, ট্রাইব্যুনালের তদন্ত সংস্থা এরই মধ্যে জুলাই গণহত্যায় শেখ হাসিনার সরাসরি নির্দেশের অডিও ফরেনসিক সহ বহু প্রমাণ মিলেছে। দর্শক, এ বিষয়ে বিস্তারিত জানবো। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল থেকে যোগ দিচ্ছেন আমার সহকর্মী মাইনুল মারুফ। মাইনুল, শেখ হাসিনার বিরুদ্ধে গণহত্যা মামলার অভিযোগ কি দাখিল হয়েছে কিনা জানাবেন এবং বিস্তারিত কি তথ্য রয়েছে? শাপলা চত্বর গণহত্যা মামলায় ১৩ আসামিকে তো ট্রাইব্যুনালে নেওয়া হয়েছে, এ বিষয়েও জানতে চাই।
শুধু যে শেখ হাসিনা তা কিন্তু নয়, শেখ হাসিনার সাথে কিন্তু সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল এবং সাবেক আইজিপি পুলিশের সর্বোচ্চ কর্মকর্তা যিনি ছিলেন চৌধুরী আব্দুল্লাহ মামুনের বিরুদ্ধে কিন্তু ইতোমধ্যেই আমরা জানতে পেরেছি যে একটি তদন্ত প্রতিবেদন প্রসিকিউশন টিমের হাতে এসে পৌঁছেছে এবং ঠিক 12টার দিকে কিন্তু প্রসিকিউশন পক্ষ থেকে এই বিষয়ে কিন্তু আমাদেরকে বিস্তারিত জানানো হবে এবং এখন কিন্তু তা প্রস্তুতি চলছে সেই প্রেস কনফারেন্সের এবং আমরা বাইরে আছি এবং আজ সকালে কিন্তু মোট 13 জনকে কিন্তু ট্রাইব্যুনালে আনা হয়েছে এবং এই 13 জনের মধ্যে শাপলা চত্বর মামলার আসামি রয়েছেন এবং উত্তরা পূর্ব থানার কিন্তু আসামিরা রয়েছেন। এই পূর্ব থানার যে জুলাই অভ্যুত্থানে যে হত্যাকাণ্ড ঘটছে সেই হত্যাকাণ্ডের আসামি রয়েছেন, তাদের মধ্যে মেয়র আতিকুল ইসলাম রয়েছেন, সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী শামসুল হক টুকু রয়েছেন, এরকম আরো কয়েকজন রয়েছেন কিন্তু। এবং তারা কিন্তু এই জুলাই অভ্যুত্থানের পরপরই কিন্তু তাদের গ্রেপ্তার করা হয় নানা সময়, এবং গ্রেপ্তার পরে এর আগেও কিন্তু বেশ কয়েকবার তাদের ট্রাইব্যুনালে আনা হয়েছিল এবং এখনও কিন্তু আজও ট্রাইব্যুনালে আনা হলো। এবং শাপলা চত্বরের মামলায় কিন্তু যে আসামিরা রয়েছেন তাদের মধ্যে সাবেক আইজিপি শহীদুল হক আছেন, এছাড়া যে মোল্লা একজন আছেন যিনি এই তখন ডিআইজির ভূমিকায় ছিলেন, মোল্লা নজরুল, এবং অন্যান্যরাও কিন্তু রয়েছেন এবং তাদেরকে কিন্তু কিছুক্ষণ আগে আনা হয়েছে এবং তাদের খুব শীঘ্রই হয়তো ট্রাইব্যুনালে তোলা হবে। এবং আমরা আশা করছি যে 12টা নাগাদ হয়তো তাদেরকে ট্রাইব্যুনালে নেওয়া হবে এবং তারপর কিন্তু এখানে কিন্তু চিফ প্রসিকিউটর কিন্তু আমাদেরকে বিস্তারিত জানাবেন আজকে যে শেখ হাসিনার বিরুদ্ধে যে সকল তদন্ত প্রতিবেদন জমা হয়েছে তার বিষয়ে। এবং আমরা আগে যেমনটা জানিয়েছিল যে প্রসিকিউশন যে শেখ হাসিনার বিরুদ্ধে গুরুত্বপূর্ণ প্রমাণ তারা পেয়েছেন, তো অডিও পেয়েছেন, ভিডিও ক্লিপ পেয়েছেন, যেখানে নির্দেশ দেওয়ার অডিও তাদের কাছে এসেছে বলে কিন্তু তারা জেনেছেন। এগুলো ফরেন্সিক টেস্ট হয়েছে, সেখানেও প্রমাণিত হয়েছে যে এই নির্দেশগুলো সাথে জড়িত আছে শেখ হাসিনা, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল এবং চৌধুরী আব্দুল্লাহ আল মামুন। এবং সেই সকল সব প্রমাণই কিন্তু তার ট্রাইব্যুনাল থেকে জানানো হয়েছে যে তাদের হাতে আছে এবং কিছুক্ষণ পরে হয়তো এই যে তদন্ত প্রতিবেদন তার বিষয়ে আমাদেরকে আরো বিস্তারিত জানাবে প্রসিকিউশন টিম।
ধন্যবাদ আপনাকে মাইনুল। আওয়ামী লীগের কার্যক্রম বন্ধে সন্ত্রাস বিরোধী আইন সংশোধন করে অধ্যাদেশ আকারে গেজেট প্রকাশ করা হয়েছে। আজ যে কোনো সময় প্রকাশ হবে বিচার শেষ না হওয়া পর্যন্ত আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধের গেজেট। এরপরই আসবে আওয়ামী লীগের নিবন্ধন ইস্যু। এ বিষয়ে বিস্তারিত জানবো, নির্বাচন কমিশন থেকে যুক্ত হচ্ছেন আমার সহকর্মী লাভলি বিথি। বিথি, গেজেট হাতে পাওয়ার পর ইলেকশন কমিশনের পরবর্তী প্রক্রিয়া কি হতে পারে এবং একটি মিটিং হওয়ার কথা সেটি কি শুরু হয়েছে কিনা?
ইশরাত, বেশ কিছুক্ষণ আগেই কিন্তু কমিশনারদের সাথে প্রধান নির্বাচন কমিশনার বসেছেন। যদিও এটি আসলে গতকালকে যে সন্ত্রাস বিরোধী অধ্যাদেশ জারি হলো সেটি নিয়েই বসেছে কিনা জানি না, তার কারণ আজকে এই মিটিংটি ছাড়াও আরও দুইটি প্রোগ্রাম আছে। গণ অধিকার পরিষদ থেকে আওয়ামী লীগ, 14 দলীয় জোট এবং জাতীয় পার্টি নিবন্ধন বাতিলের জন্য একটা আবেদন করবে, ওরা 11:30 নাগাদ আসবে। আর বিদেশি প্রতিনিধিদের সাথে একটি বৈঠক আছে নির্বাচন কমিশনারদের। এর বাইরে যদি বলি যে এখানে কিন্তু আগে আমাদের যে সন্ত্রাস বিরোধী আইন যে ছিল সেখানে ব্যক্তি এবং সত্তার নিষিদ্ধ করার কথা বলা ছিল, কিন্তু গতকালকে সংশোধনের পর অধ্যাদেশ জারির পর কিন্তু একটি বাক্য অ্যাড করা হয়েছে, সেটি হচ্ছে যে সত্তার কার্যক্রম নিষিদ্ধ করার কথা। গত পরশুদিন যেমন সরকার থেকে বলা হয়েছিল যে বিচারিক কাজ শেষ না হওয়া পর্যন্ত আওয়ামী লীগের যাবতীয় কার্যক্রম স্থগিত থাকবে। তো সরকার থেকে বা আদালত থেকে যখন কোনো ধরনের এই ধরনের কোনো রায় বা নির্দেশনা আসে তখন নির্বাচন কমিশনের আইনগতভাবেই কিন্তু নিবন্ধন বাতিল করতে পারে। কিন্তু এখানে একটি কিন্তু আছে, সেটি হলো যে ছিল বিচারিক কাজ শেষ না হওয়া পর্যন্ত। এখন দেখার বিষয় কমিশন কাছ থেকে আমাদের এটি স্পষ্ট করতে হবে যে সম্পূর্ণভাবে কার্যক্রম কিন্তু নিষিদ্ধ করা হয়নি বা দলকেও কিন্তু নিষিদ্ধ করা হয়নি। তার মানে হচ্ছে যে বিচারিক কাজ হচ্ছে শেষ না হওয়া পর্যন্ত, এখন বিচারিক কাজ পর্যন্ত অপেক্ষা করবে কিনা বা আদালতের রায় কি হবে, আদেশ কি হবে সেটি কিন্তু এখনই কিন্তু জানা যাচ্ছে না, কারণ তদন্ত হবে, শুনানি হবে, তারপর হচ্ছে একটি রায় হবে। তো সেক্ষেত্রে নির্বাচন কমিশন এই সময়ের মাঝখানে কি ধরনের পদক্ষেপ নেয় বা কিভাবে এই বিষয়টি হ্যান্ডেল করবে, বিচার কাজ শেষ হওয়া পর্যন্ত তারা অপেক্ষা করবে কিনা, কি করবে, সেই পুরো বিষয়টি নিয়ে যখন বৈঠক শেষ হবে বা কোনো দায়িত্বশীল কারোর সাথে, কোনো কমিশনারদের সাথে সাথে আমাদের কথা বলার সুযোগ হয়, আমরা হয়তো জিজ্ঞেস করবো যে কোন প্রক্রিয়া কাজ শেষ করবে। নর্মালি যে প্রক্রিয়া কাজগুলো শেষ হয় সেটি হচ্ছে যে প্রথমত তারা প্রাথমিক কারণ দর্শানোর একটি নোটিশ দেয়, নোটিশ দেওয়ার পর তারপর হচ্ছে তাদের কার্তপক্ষ সমর্থনের সুযোগ।
জি, বুঝতে পেরেছি বিথি, সেখানকার সার্বিক খবর আপনি রাখবেন, পরবর্তী আপডেটগুলো জানাবো দর্শককে আমরা। আওয়ামী লীগ নিষিদ্ধের আন্দোলনে যেসব আপত্তিকর স্লোগান নিয়ে জনমনে প্রশ্ন উঠেছে তার দায় দায়িত্ব সংশ্লিষ্ট পক্ষটিকেই বহন করতে হবে। এনসিপিকে এর সাথে জড়ানো সম্পূর্ণ অহেতুক ও অনাকাঙ্ক্ষিত বলে বিবৃতি দিয়েছে জাতীয় নাগরিক পার্টি এনসিপি। সোমবার দলটির যুগ্ম সদস্য সচিব সালেহউদ্দিন সিফাত স্বাক্ষরিত এক বিবৃতিতে এই তথ্য জানানো হয়। বিবৃতিতে বলা হয়, 1971 সালের মুক্তিযুদ্ধে গণহত্যায় সহযোগীদের রাজনৈতিক অবস্থান জাতির সামনে স্পষ্ট করতে হবে। গণতন্ত্রের উত্তরণের পথে 24-এর অভ্যুত্থানে যারা ভূমিকা পালন করেছে, নতুন বাংলাদেশ বিনির্মাণে তাদের বাংলাদেশপন্থী ভূমিকা রাখার আহ্বান জানানো হয়। কেবল বৃহত্তর ঐক্যের মাধ্যমেই মুজিববাদকে সামগ্রিকভাবে পরাস্ত করা সম্ভব হবে বলেও বিবৃতিতে জানায় দলটি। সন্ত্রাস বিরোধী আইন সংশোধনে জারি করা অধ্যাদেশ গেজেট আকারে প্রকাশ করা হয়েছে। রোববার রাতে এই অধ্যাদেশ জারি করে আইন, বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রণালয়। সংসদ কার্যকর না থাকায় আইন অধিকতর সংশোধন করে আশু ব্যবস্থা নিতে সংবিধানের 93-এর 1 অনুচ্ছেদে দেয়া ক্ষমতা বলে রাষ্ট্রপতি অধ্যাদেশ জারি করেছেন। পরে তা গেজেট আকারে প্রকাশ করা হয়েছে। রোববার সন্ত্রাস বিরোধী আইনে সংশোধন এনে অধ্যাদেশ 2025-এর খসড়ার নীতিগত ও চূড়ান্ত অনুমোদন দেয় উপদেষ্টা পরিষদ। ছাত্র জনতার আন্দোলনের মুখে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধের সিদ্ধান্ত হয় শনিবার রাতে। জানানো হয়, দেশের নিরাপত্তা ও সার্বভৌমত্ব, জুলাই আন্দোলনের নেতাকর্মীদের নিরাপত্তা এবং ট্রাইব্যুনালের বাদী ও সাক্ষীদের সুরক্ষা দিতে এই পদক্ষেপ নেওয়া হয়েছে। আর সন্ত্রাস বিরোধী আইনের অধীনে নিষেধাজ্ঞা চলবে বিচার শেষ না হওয়া পর্যন্ত। ব্যাটারি চালিত অটোরিকশা এখন গলার কাটা। সড়কে চলতে দিলে বিপদের শঙ্কা, আবার নির্দেশ দিয়ে বন্ধ করা যাচ্ছে না। জনবহুল নগরে সাধারণের চলাচলের জন্য বিকল্পও তৈরি হয়নি এখনো। এই অবস্থায় ব্যাটারি চালিত অটোরিকশা ত্রুটিমুক্ত করে লাইসেন্স দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে সরকার। যদিও বিষয়টিকে আত্মঘাতী বলছেন বিশেষজ্ঞরা। আরিফুর রহমান সবুজের রিপোর্টে দেখব বিস্তারিত, ছবি তুলেছেন জিহাদ ইসলাম।
দম ফেলার ফুরসত নেই। পুরনো প্যাডেল রিকশা ভেঙে চলছে ব্যাটারি রিকশায় রূপান্তরের কাজ। সমানতালে চলছে চীন থেকে আমদানি করা খুচরা যন্ত্রাংশ দিয়ে নতুন অটোরিকশা তৈরি। রাজধানীর হাজারীবাগের বউবাজারে এই গ্যারেজে কাজ করেন ২৮ শ্রমিক। একদিনে তারা পুরনো প্যাডেলের অন্তত ৩০টি রিকশাকে রূপ দেন বাংলার টেসলা খ্যাত অটোরিকশায়। বউবাজারের ২ কিলোমিটারের মধ্যে এরকম গ্যারেজ অন্তত ২০টি। এখান থেকে তৈরি শতাধিক রিকশা প্রতিদিন নামছে রাজধানীর অলিগলিতে।
ব্যাটারি চালিত অটোরিকশা চালানোয় পরিশ্রম একেবারেই কম, আয়ও কয়েকগুণ বেশি। তাই প্যাডেলের রিকশা ছেড়ে এসব ব্যাটারি চালিত অটোরিকশাকেই বেছে নিচ্ছেন চালকরা। আর খুব অল্প সময়ে দ্রুততার সাথে গন্তব্যে পৌঁছানো যায় বলে ঝুঁকি জেনেও এসব অটোরিকশাকেই চলাচলের বাহন হিসাবে ব্যবহার করছেন যাত্রীরাও। ফলে যেটি হয়েছে, জ্যামিতিক হারে বেড়েছে রাজধানীতে এই যন্ত্রযানের সংখ্যা।
আমার বাংলা রিক্সা উঠেই না, ডাকতাছি মামা আয়েন, তাও উঠতিছে না, বাধ্যগত এখন অটো চালাইতেছি।
চাকরি করতাম, তারপর আমি একটা অ্যাক্সিডেন্ট করলাম। অ্যাক্সিডেন্ট করার পরে এখন তো অন্য কিছু কাজ করার মতো ক্ষমতা নেই, যার কারণে অটো রিক্সা চালাইতে হইব, এটা বাধ্যতামূলক।
অল্প পথের জন্য ভাড়া কম লাগে, এই জন্য আমরা অটো রিক্সাতে উঠি। আর এইদিকে তো বাস চলাচল করে না।
রাজধানীতে এরকম অটোরিকশার সংখ্যা কত জানে না দুই সিটি কর্পোরেশন। তবে রিকশা, ভ্যান ও ইজি বাইক সংগ্রাম পরিষদের হিসাবে ২০২৪ সাল পর্যন্ত এই সংখ্যা ছিল ১২ লাখ, আর ৫ আগস্টের পর বেড়েছে ৩০%। দৈনিক ৪০০ টাকা জমা ধরে বছরে লেনদেন ২১,০০০ কোটি টাকা।
বিকল্প কর্মসংস্থানের ব্যবস্থা করা দরকার, বিকল্প যানবাহনের ব্যবস্থা করা দরকার। এই দুটো জায়গাতে চিহ্নিত করে এটাকে নিয়ন্ত্রণ করা সম্ভব। তাছাড়া উচ্ছেদের মধ্য দিয়ে যদি এটাকে নিয়ন্ত্রণ করতে চায়, এটাও আমি মনে করি সরকারের জন্য ভুল সিদ্ধান্ত হতে পারে।
পরিস্থিতি যখন এই, তখন বুয়েটের যন্ত্রকৌশল বিভাগের একটি দলের তৈরি করা নতুন মডেলের অটোরিকশার লাইসেন্স দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে সরকার।
আমরা অনুমোদন দিব, নাম্বার প্লেট দিব, কিন্তু কন্ডিশন আছে। নাম্বার ওয়ান কন্ডিশন হচ্ছে যেই বাহনটা নিয়ে রাস্তায় নামা হবে সেটা একটা স্ট্যান্ডার্ড মেনটেন করতে হবে। একটি ভোটার আইডি কার্ডের এগেনস্টে একটা রিক্সা দেওয়া হবে, অতিরিক্ত কোনো রিক্সা অনুমোদন দেওয়া হবে না।
কি থাকবে নতুন মডেলের এই অটোরিকশায়? বিশেষজ্ঞরা জানালেন, এতে হাইড্রোলিক ব্রেক সহ ১৬ ধরনের বিশেষ বৈশিষ্ট্য যুক্ত করা হয়েছে, যা অনেকটাই নিশ্চিত করবে নিরাপত্তা।
মোস্ট অফ the ভেহিকেলে পৃথিবীতে এখন আর মেকানিক্যাল ব্রেক ইউজ হয় না। সো আমরা মোস্ট অফ the ভেহিকেলে যেটা ইউজ হয় সেই ধরনের হাইড্রোলিক ব্রেক সিস্টেম তিন চাকায় ইন্ট্রোডিউস করেছি।
যার ফলে আমরা আশা করি যে আগের তুলনায় অনেক ভালো আমরা ব্রেকিং পারফরমেন্সটা পাবো।
তবে এই সিদ্ধান্তকে মন্থর গতির ঢাকার জন্য আত্মঘাতী বলছেন পরিবহন বিশেষজ্ঞ শামসুল হক।
এই সরকার যদি আগের সরকারের মতো এই ধরনের ডিসিশন নিয়ে ঢাকাকে আরও বেশি বিশৃঙ্খল করে এবং স্বপ্ন দেখে আমরা যতটা রেজিস্ট্রেশন দিব ততটাই চলবে, তাহলে আকাশ কুসুম চিন্তা করছে বলতে হবে। যত দ্রুত সম্ভব এই সরকার বাস রুট ফ্র্যাঞ্চাইজটা বিকল্প হিসাবে জনগণের সামনে দিক।
ঢাকার উত্তর সিটিতে অনুমোদন আছে ৩০,১৬২ রিকশার, আর দক্ষিণে এই সংখ্যা ১,৯০,২১৭টি। আরিফুর রহমান সবুজ, যমুনা নিউজ, ঢাকা।
চার সন্তানের মা, একটি অঘটনে জীবন পুরোপুরি এলোমেলো। বলছি মাগুরায় ধর্ষণের শিকার শিশু আসিয়ার মা আয়েশা আক্তারের কথা। শিশু সন্তানটির চলে যাওয়ার ২ মাস হতে চলেছে। কেমন আছেন আয়েশা আক্তার? আলিমুজ্জামান উজ্জ্বলকে নিয়ে মাগুরার শ্রীপুরে আসিয়াদের বাড়িতে গিয়েছিলেন সহকর্মী তাজনুর ইসলাম। নাহিদ হোসেনের ক্যামেরায় পরিবারটির কথা জানবো তার কাছ থেকেই।
কষ্টের কথা কি বলিব, কষ্ট কাকে বলে? কষ্ট হইল মনের আগুন, কষ্ট হইল মনের আগুন, বুকের মধ্যে জ্বলে। প্রখ্যাত কথাসাহিত্যিক হুমায়ূন আহমেদ নক্ষত্রের রাত নাটকে হাসানের জবানে বলেছিলেন লাইনগুলো। আদরের মেয়ে আসিয়াকে হারানোর পর মা আয়েশা আক্তার ভেতরে ভেতরে সেই কষ্টকেই লালন করে চলেছেন। একসময় মাগুরার শ্রীপুরের এই বাড়ি ছিল মুখর, ভাই বোনেরা মিলে মাতিয়ে রাখত তাদের মাকে। অথচ এখন সবকিছু কেমন ফাঁকা। চার সন্তানের জননী আয়েশা আক্তারের সাথে আছেন কেবল দুজন। আসিয়ার মেজবোনকে ভর্তি করে দেয়া হয়েছে দূরের একটি আবাসিক মাদ্রাসায়।
বাচ্চারাও তো সুস্থ নেই, সুস্থ আছে? এই যে বড় মেয়েটার টেনশন থাকে, ভয় থাকে ওর সবসময় দেহের ভিতর, যে ওরা যেন কোন সময় এসে আবার আমার মারবে না, এই ভয়ই বেশি পাই ও।
মানসিক ভারসাম্যহীন আসিয়ার বাবার খোঁজ নেই বেশ কয়েকদিন ধরে। এ যেন আয়েশা আক্তারের দুশ্চিন্তার আরেকটি অধ্যায়। দরিদ্র এই পরিবারটি মানুষের কাছ থেকে যে সহায়তা পেয়েছিলেন তা দিয়েই চলছে সংসার। তবে ভবিষ্যৎ নিয়ে কপালে চিন্তার ভাঁজ আসিয়ার মায়ের। একই সঙ্গে চান মেয়ে হত্যার বিচারও।
যেভাবে আসিয়ার মৃত্যু হয়েছে সেভাবে ওরও মৃত্যু হবে, যাতে আসিয়ার আত্মাটা শান্তি পায়, এইটুকু হলো আমার সবচেয়ে বড় চাওয়া। যাতে আর কোনো আসিয়ার মার যাতে বুক খালি না হয়, আর কোনো আসিয়া যাতে নির্যাতনের শিকার না হয়।
আসিয়াকে ধর্ষণ আর হত্যার সাথে জড়িতরা আছে কারাগারে। মায়ের বিশ্বাস, সর্বোচ্চ শাস্তি হবে অপরাধীদের, শান্তি পাবে আসিয়ার বিদেহী আত্মা।
যে মারিছিল, তারপরে তারপরে উনি।
তাজনুর ইসলাম, যমুনা নিউজ, মাগুরা।
অর্থ সাশ্রয়ে এবার কেরানীগঞ্জের শুভাড্ডা খাল খননের কাজ করবে সেনাবাহিনী। ৩১৭ কোটি টাকা ব্যয়ে এক বছর মেয়াদী এই প্রকল্প শুরু হবে চলতি বছরের জুনে। সকালে দক্ষিণ কেরানীগঞ্জের শুভাড্ডা খাল পরিদর্শন শেষে এসব কথা বলেন পরিবেশ, বন ও জলবায়ু উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান। তিনি বলেন, অনেক জায়গায় খালের অস্তিত্ব বিলীন হয়ে গেছে, বর্জ্যের স্তূপ তৈরি হয়েছে, ফলে খালটি পুনরুদ্ধার করা একটি বড় চ্যালেঞ্জের কাজ। খাল পুনরুদ্ধার এবং পরিষ্কারে এলাকাবাসীকেও সচেতন হওয়ার আহ্বান জানিয়েছেন তিনি। এ সময় ঢাকার জলাবদ্ধতা নিয়ে এক প্রশ্নের জবাবে উপদেষ্টা বলেন, বর্ষার মৌসুমে ঢাকা শহরে জলাবদ্ধতা নিরসনে এরই মধ্যে ড্রেনেজ ব্যবস্থা নিয়ে কাজ শুরু হয়েছে দুই সিটি কর্পোরেশনে। বরিশালে ডিপ্লোমা ইন নার্সিং কোর্সকে স্নাতক সমমান করার এক দফা দাবিতে বিক্ষোভ কর্মসূচি পালন করছেন শিক্ষার্থীরা। এ বিষয়ে আরও জানবো আমার সহকর্মী কাউসার হোসেনের কাছ থেকে। কাউসার, কি বলছেন আন্দোলনকারীরা এবং কেন এই আন্দোলন, তাদের দাবি দেওয়া সম্পর্কে জানাবেন বিস্তারিত।
ইশরাত, গেল 6 তারিখ থেকে সারা বাংলাদেশের সাথে যে নার্সিং কলেজের শিক্ষার্থীরা রয়েছে তারা একযোগে 4 দফা দাবিতে আন্দোলন করে আসছেন এবং এখানকার যারা শিক্ষার্থীরা রয়েছেন তারা জানিয়েছেন যে যখন 6 তারিখ থেকে যখন তারা আন্দোলন শুরু করেছেন তখনই এই নার্সিং কলেজের কতিপয় শিক্ষকরা তাদের উপরে হামলা চালিয়েছেন এবং তাদের বেশ কিছু শিক্ষার্থী আহত হয়েছেন এবং তারা জানিয়েছেন কেন্দ্রীয়ভাবে যে তাদের 4 দফা দাবি ছিল সেটি কিছুটা শীতল হয়েছে। তাদেরকে কেন্দ্র থেকে আশ্বাস দেওয়া হয়েছে যে তাদের সে দাবি দাওয়া সেটি আজকের মধ্যে হয়তো পূরণ হতে পারে, কিন্তু তাদের উপরে যে হামলার ঘটনা ঘটেছিল বরিশাল নার্সিং কলেজে এবং এর সাথে যে শিক্ষকরা জড়িত সেখান থেকে 3 জন শিক্ষককে তারা চিহ্নিত করেছেন এবং তারা বলছেন যে যে 3 জন শিক্ষক এই হামলার সাথে জড়িত তাদের এক কার্য দিবসের মধ্যে এই বরিশাল নার্সিং কলেজ থেকে অপসারণ করতে হবে এবং তাদেরকে যতক্ষণ পর্যন্ত অপসারণ করা না হবে তারা এই যে তাদের শাটডাউন কর্মসূচি এটা তারা পালন করবেন, তারা ক্লাসে যাবেন না, কোনো ধরনের কর্মসূচি বা কোনো ধরনের শিক্ষা কার্যক্রমে তারা অংশ নেবেন না। এবং তারা এই হামলার পরপরই কিন্তু তারা এই দাবি জানিয়েছিলেন এবং তারা বলেছেন যে তাদের যে এক কার্যদিবস সেটি আজ শেষ হবে এবং আজকের মধ্যে যদি সেই শিক্ষকদের বিরুদ্ধে ব্যবস্থা না হয় সেক্ষেত্রে তারা আগামীকাল থেকে কঠোর কর্মসূচিতে যাবেন এবং এই কর্মসূচি তাদের অব্যাহত থাকবে এবং তারা বলছেন যে 3 শিক্ষকের বিরুদ্ধেই ব্যবস্থা নিতে হবে। ইশরাত।
ধন্যবাদ আপনাকে কাউসার। রাজধানী তেজগাঁওয়ে প্রধান উপদেষ্টার কার্যালয়ে সিভিল সার্জন সম্মেলনের উদ্বোধনী অনুষ্ঠানে বক্তব্য রাখছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। আমরা সরাসরি চলে যাচ্ছি তার বক্তব্যে।
এটা একটা মহা অসুখ, এটা একটা ধরে তার একটা প্রতিফল পায় চোখাচোখি হলে, মুখোমুখি হলে, কথা শুনলে, যে জিনিসটা কাগজে আসলে কাগজটা সরিয়ে দিয়েছে, কিন্তু মুখের মধ্যে শুনলে মনে হচ্ছে তাই তো এটা একটা বড় বিষয়, আমি তো মনোযোগ দিচ্ছি না। কাজে সেই মনোযোগের ব্যাপারটাও এসে পড়ে, যে মনোযোগ দেওয়া সাক্ষাতে, এটা তো সম্মেলনের কাঠামোর ভেতর। সম্মেলন তার বসে বক্তৃতা শোনার বিষয় না, দেখা বসে বক্তৃতা শোনার বিষয় না, দেখা সাক্ষাৎ হবে, চা পানি আসরে কথা হবে, তারপর করিডোরে কথা হবে, নিজেদের মধ্যে আলাপ হবে, উভয় পক্ষের মধ্যে আলাপ হবে, উপরওয়ালা, নিচেরওয়ালা, মাঝেরওয়ালা, সবার সঙ্গে দেখা সাক্ষাৎ হবে। অনেক বিষয়ের নিষ্পত্তি হয়ে যায়, তার অনেক বোঝা হয়, নিষ্পত্তি না হলে বুঝতে পারে জিনিসটা। এবং এর ফলে যে আমরা একটা গুরুত্বপূর্ণ কিছু আবিষ্কার করে ফেলবো তা হয়তো হবে না, হতেও পারে, না হলেও কোনো আপত্তি নেই। এই যে বোঝাশোনা, দেখা সাক্ষাতের ফলে যে মনের মধ্যে যে পরিবর্তন আসে, প্রশ্নগুলো জাগে, উত্তরগুলো আসে, সেটা একটা মস্ত বড় পাওনা।